নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে নবান্ন স্কলারশিপে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পর আপনাকে apply for financial assistant for education এই অপশনটায় ক্লিক করতে হবে। অবশ্য আবেদন করার জন্য কিছু কিছু ডকুমেন্ট আপনার হাতের কাছে থাকা প্রয়োজন, যেগুলো আপনাকে আপলোড করতে হবে। এই সম্পর্কিত একটি ভিডিও আমি অলরেডি বানিয়েছি, সেই ভিডিওর লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। সেখান থেকে আপনারা দেখে নেবেন কী কী ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। আজকে আমি সরাসরি অনলাইনে ফর্ম ফিল আপের প্রসেসটা দেখাবো। কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে সেটা যদি দেখতে চান, এখানে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট ফর এডুকেশন ওর নিচে মোর বলে একটি অপশন আছে। এখানে আপনারা দেখতে পাবেন কী কী ডকুমেন্ট আপনার লাগবে। অবশ্যই ডকুমেন্টগুলো আপলোড করতে হবে 500 কেবি পিডিএফ ফরম্যাটে। তবুও আমি ফর্ম ফিল আপ করার সময় ডকুমেন্ট আপলোড সেকশনে কী কী আপলোড করতে হবে বলে দেবো। আমি আপাতত এই অ্যাপ্লাই অপশানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর একটি রেজিস্ট্রেশন পেজ ওপেন হয়ে যাবে। সবার আগে আপনাকে সাইন আপ করতে হবে, এই জন্য আমি সাইন আপ অপশানে ক্লিক করছি। এখানে আপনার একটি ফোন নাম্বার পুট করে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। মনে রাখবেন, কখনো কখনো ওটিপি 5 সংখ্যার চলে আসে, কখনো কখনো 6 সংখ্যার আসে। যদি 5 সংখ্যার ওটিপি চলে আসে তাহলে রিসেন্ড করবেন, কারণ 5 সংখ্যার ওটিপি পুট করে এখানে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। আমার ফোনে ওটিপি চলে এসেছে 6 সংখ্যার, আমি এটা এখানে পুট করে সাবমিট করছি। সাবমিট করার পর আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড এখানে সেট করবেন, তারপর ক্যাপচা পুট করে সাইন আপ অপশানে ক্লিক করবেন। এখানে আপনি সাকসেসফুলি সাইন আপ হয়ে গেলেন। এরপর আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য ব্যাক টু হোম অপশানে আবার ক্লিক করবেন। তারপর আবার অ্যাপ্লাই ফর ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ফোন নাম্বার, পাসওয়ার্ড আর ক্যাপচা পুট করে লগ ইন করবেন। লগ ইন প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার সামনে এই টাইপের একটি উইন্ডো ওপেন হয়ে যাবে। এখানে এসে একদম নিচের দিকে এসে I have এই অপশানটায় একটা টিক মার্ক দিয়ে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে স্টুডেন্ট নেম যেটা আছে সেটা পুট করে দেবেন। তারপর স্টুডেন্টের বাবা অথবা মায়ের নামটা সেকেন্ড ঘরে পুট করবেন। তারপর ওই স্টুডেন্টের সাথে গার্জেন হিসেবে যার নাম দিচ্ছেন তিনি তার বাবা না মা সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর সেই স্টুডেন্টের জেন্ডার সিলেক্ট করবেন, বয়সটা এখান থেকে ক্যালকুলেট করে বসিয়ে দেবেন। শুধুমাত্র বছরটা দিলেই হবে, মাস দেওয়ার দরকার নেই। তারপর মাধ্যমিকের যে রোল নাম্বারটা আছে সেটা উইদাউট স্পেস দিয়ে পরপর লিখে দেবেন। কত সালে মাধ্যমিক পাস করেছে ক্যান্ডিডেট সেটা এখানে লিখতে হবে। তারপর ক্যাটাগরি বা কাস্ট কি আছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর ক্যান্ডিডেটের ফুল অ্যাড্রেস যেটা আছে সেটা এখান থেকে district, police station, post office এগুলো ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করতে হবে। বাদবাকি অপশনগুলো ম্যানুয়ালি টাইপ করতে হবে। আর একটু নিচের দিকে এলে ক্যান্ডিডেটের ন্যাশনালিটি বাই ডিফল্ট ইন্ডিয়ান থাকবে। এখান থেকে রিলিজিয়ানটা ম্যানুয়ালি টাইপ করতে হবে। ফোন নাম্বার এখানে অলরেডি পুট হয়েই থাকবে। ইমেল আইডি ম্যান্ডেটারি নয়, না দিলেও চলবে। তারপর ক্যান্ডিডেটের মান্থলি ফ্যামিলি ইনকাম কত আছে ওটা বিডিওর ইনকাম সার্টিফিকেটে পাওয়া যাবে, ওটা এখানে দেখে দেখে পুট করে দেবেন। তারপর ইনকাম সার্টিফিকেট ইস্যু কে করেছে, এখানে অনেকগুলো অফিসারের নাম দেওয়া আছে, যেখান থেকে আপনার সার্টিফিকেট ইস্যু হয়েছে সেই অফিসারকে সিলেক্ট করবেন। আর আপনি কোন এমএলএ বা কোন এমপিকে দিয়ে আপনি সিগনেচার করিয়েছেন সেটাও কিন্তু এই ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নিতে হবে। এখানে কিন্তু প্রত্যেক এমএলএ বা এমপির নাম দেওয়া আছে, এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে আপনার একটি রেজিস্ট্রেশন নাম্বার শো হবে, সম্ভব হলে এটাকে কপি করে রাখবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে শো হবে। এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কন্যাশ্রী অ্যাপ্লিকেশন করেছেন কিনা, এসসি এসটি বা ওবিসি স্কলারশিপে অ্যাপ্লাই করেছেন কিনা, বা অন্য কোনো স্কলারশিপ পাচ্ছেন কিনা। এগুলো আপাতত সবগুলোকেই আপনি নো করে দেবেন। পেজটির একটু উপরের দিকে এলে বর্তমানে আপনি কোন কোর্সে পড়াশোনা করছেন সেটা সিলেক্ট করতে হবে। আমি এখানে প্রেজেন্ট কোর্স অফ স্টাডি সেটা সিলেক্ট করবো। এটা আমি আপাতত HS 11 select করছি। তারপর এখান থেকে বোর্ডের নাম সিলেক্ট করে নিয়েছি। তারপর আমরা স্কুলের নামটা প্রথম চারটে অক্ষর এখানে পুট করলে অটোমেটিক শো হবে। এই স্কুলের নামটাও এখান থেকে আপনারা টাইপ করে সিলেক্ট করে নেবেন। লাস্ট কি কোয়ালিফাই এক্সাম দিয়েছেন সেটা সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনার যেটা লাস্ট কোয়ালিফাই এক্সাম সেটা সিলেক্ট করবেন। বোর্ডের নাম কি ছিল সেটাও এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। পাসিং ইয়ারটা এখান থেকে বসিয়ে দেবেন। তারপর এখানে মাধ্যমিকের রোল নাম্বার পুট করলে অটোমেটিক পার্সেন্টেজটা চলে আসবে। আর যারা মাদ্রাসা থেকে পাস করেছেন তারা অবশ্যই এটা মাদ্রাসা সিলেক্ট করবেন, কারণ আমি দেখতে পাচ্ছি অনেকে West Bengal Board of Secondary Education select করে এখানে মাদ্রাসার রোল নাম্বার দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এখানে মার্কসটা ফ্যাচ হচ্ছে না। অবশ্যই এখানে মার্কসটা ফ্যাচ হওয়া দরকার, নাহলে কিন্তু আপনি নেক্সট স্টেপে যেতে পারবেন না। এরপর আছে অ্যাপ্লিকেশন ব্যাংক ডিটেল। এখানে একটুখানি কনফিউশন হয়ে যেতে পারেন, পরপর দুটো ঘর কি আছে। প্রথমে দেখুন লেখা আছে ব্যাংক নেম, ব্যাংক নেমটা লিখবেন এই প্রথমের ঘরে, আর IFSC কোডটা লিখবেন ঠিক তার নিচের ঘরে। তারপর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা পরপর দুবার এখানে বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনাকে আপলোড করতে হবে ডকুমেন্টস। টোটাল এখানে 8টা ডকুমেন্টস আপলোড করতে হবে, কারুর কারুর ক্ষেত্রে বেশিও হতে পারে। কি কি আপলোড করতে হবে দেখে নিন। প্রথমে আছে অ্যাপ্লিক্যান্ট প্রেয়ার, এটা আপনাকে একটি অনারেবল চিফ মিনিস্টারকে হাতে লেখা চিঠি লিখতে হবে, যেখানে আপনাকে মেনশন করতে হবে কি কারণের জন্য আপনার স্কলারশিপটি প্রয়োজন। অবশ্যই এটা এমএলএ অথবা এমপিকে দিয়ে সাইন করতে হবে। সেকেন্ড লাগবে এমএলএ এমপি রেকমেন্ডেশন লেটার, এটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে সেটা করিয়ে নেবেন। থার্ড আছে ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, এটা বিডিও অথবা এসডিও লাগবে। সেলফ ডিক্লারেশন, এটাও আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে রেডি করে নেবেন। ওটাও কিন্তু আপনি যে ইনস্টিটিউটে পড়ছেন সেখান থেকে সই করাতে হবে ওখানকার ইনস্টিটিউটের হেডকে দিয়ে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে, এটা অরিজিনাল, এবং লাগবে লাস্ট কোয়ালিফাই যে এক্সামটা আপনি দিয়েছেন তার মার্কশিট। অবশ্যই মনে রাখবেন সব ডকুমেন্ট হতে হবে 500 কেবি PDF ফরম্যাটে, আর অবশ্যই কালার্ড ফরম্যাট আপলোড করবেন। অনেক জায়গাতেই আমি দেখছি অনেকে জেরক্স আপলোড করছেন, জেরক্স আপলোড করবেন না, কারণ এখানে মেনশন করা আছে কালার্ড আপলোড করতে হবে। তারপর আপলোড করতে হবে আপনার র্যাঙ্ক কার্ড যদি থাকে। সাধারণত যারা মাধ্যমিকের পর বা উচ্চ মাধ্যমিকের পর গ্র্যাজুয়েশনে ভর্তি হয়েছে তাদের র্যাঙ্ক কার্ডটা না দিলেও চলবে। অ্যালটমেন্ট লেটারটাও দরকার নেই, যদি কারো থাকে সেক্ষেত্রে দিতে হবে, অন্যান্য কোর্সের ক্ষেত্রে আর কি। ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতাটা এটাও আপনারা অরিজিনাল আপলোড করবেন, আর ভর্তির যে রসিদ আছে সেটাও এখানে আপলোড করে দেবেন। সবকিছু ডকুমেন্ট আপলোড হয়ে গেলে এই অপশনটায় টিক মার্ক দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সব ডকুমেন্ট এখানে আপলোড হয়ে গেছে, আমি তাই সাবমিট অপশানে ক্লিক করছি। দেখুন এখানে অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি মেসেজ চলে এলো। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য প্রিন্ট অ্যাপ্লিকেশন এই অপশানে ক্লিক করবেন, তাহলেই সেটি আপনার সামনে ডাউনলোড হয়ে চলে আসবে। এটা কিন্তু কোথাও জমা দেওয়ার দরকার নেই, সম্পূর্ণ অনলাইন প্রসেস হয়। ফর্মটি রেখে দেবেন এবং মাঝে মাঝে স্ট্যাটাস চেক করে দেখবেন আপনার ফর্মের কাজ কতদূর এগিয়েছে। স্ট্যাটাস দেখার জন্য এখানে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে রেজিস্টার ফোন নাম্বার দিয়ে ওটিপি সেন্ড করবেন, আপনার ফোনে ওটিপি চলে আসবে। তারপর ক্যাপচা পুট করলেই এখানে আপনি আপনার স্ট্যাটাস দেখতে পাবেন, কোনো কারণে রিজেক্ট হয়েছে কিনা বা অ্যাপ্রুভ হয়েছে কিনা অথবা সাকসেসফুলি প্রসেসড হয়েছে কিনা। এইভাবেই আপনারা খুব সহজে চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে যে স্কলারশিপ হয় বা নবান্ন স্কলারশিপ অনেকে বলে থাকেন সেটি অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।